আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা অনেকেই জানেন ইউটিউব চ্যানেলের মধ্যে এই মুহূর্তে রীতিমতো প্রত্যেক দিনে ট্রাই করি কোনো না কোনো ভিডিও আপলোড করার জন্য, বাট এই মুহূর্তে প্রবলেমের কারণে হচ্ছে গিয়ে ভিডিওগুলো মেক করতে পারতেছি না।
স্যানিটারি লাইনে আস্থার নাম RFL SWR pipe and
তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি
এই মুহূর্তে যে যেখান থেকে
কিসের সাউন্ড, কিসের সাউন্ড? হ্যালো, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন যারাই এই মুহূর্তে লাইভ যুক্ত আছেন। সাউন্ডটা সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন যারাই এই মুহূর্তে লাইভ যুক্ত আছেন। সাউন্ডটা কি অবস্থা? একটু ফোনটা দিও তো, তোমার একটু ফোনটা দাও তো, লকটা একটু খোলো তো, বাইক চ্যানেলটাতে একটু ভিজিট করো তো। সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানাবেন, কেননা আমি ইউটিউব লাইভের মধ্যে মেবি আসা হয় না। তো যারা এই মুহূর্তে জয়েন করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানাবেন, কেননা লাইভের মধ্যে এমনি আসা হয় না। আমি দেখতেছি ইতিমধ্যে অনেকেই জয়েন করে ফেলেছেন। লাইভের মধ্যে এমনি আসা হয় না, আমি দেখতেছি ইতিমধ্যে অনেকেই জয়েন করে ফেলেছেন। লাইভের মধ্যে এমনি আসা হয় না, আমি দেখতেছি ইতিমধ্যে অনেকেই।
তোমার এটা তো ওয়াইফাই প্রবলেম, একটু দেখতেছি।
এটা তো ওয়াইফাই প্রবলেম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা তো ওয়াইফাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, বলেন। আচ্ছা, আজকে আমি দেখতেছি ইতিমধ্যে অনেকেই আমার লাইভের মধ্যে জয়েন করেছেন।
আমি দেখতেছি ইতিমধ্যে অনেকেই আমার লাইভের মধ্যে।
তো সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমি ফেসবুক বা ইউটিউবের মধ্যে যে মোবাইল রিলেটেড সফটওয়্যার যে কাজগুলো রয়েছে, এই কাজগুলা আপনাদেরকে রীতিমতো আমার এই সফটওয়্যারের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার জন্য বা আপনাদেরকে আপনাদের সাথে যেভাবে এই কাজগুলা করা যায়
আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার জন্য।
তো যাই হোক, যারা এই মুহূর্তে টোটাল জয়েনিং হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি জানি আমার এই পেজের মধ্যে বা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা বেশিরভাগ লোকে হচ্ছেন যারা আমার সাবস্ক্রাইবার আছেন, বেশিরভাগ লোকে হচ্ছেন টেকনিশিয়ান। তো আপনাদের কাছে এমডিএম লগ থেকে শুরু করে এই মুহূর্তে আইক্লাউড বাইপাস, বিভিন্ন প্রকার যে কাজগুলা এই মুহূর্তে সব থেকে আপনাদের কাছে আসে, আপনারা যারা আমাকে এই কাজগুলা আমাকে দিয়ে আপনারা যারা এই মুহূর্তে আমাকে দিয়ে কাজগুলা করাচ্ছেন, তো যাই হোক আপনারা জানেন আমি কোন ধরনের কাজগুলা করে থাকি। তো আপনাদের যে কোনো প্রকার হয়তোবা সময়ের জন্য এই মুহূর্তে কোনো প্রকার কাজগুলো মিট করতে পারে না, হয়তোবা ওই পরিমাণ সময় পাই না। তো আপনাদের যাদেরই যে কোনো প্রকার টুল অ্যাক্টিভেশন থেকে শুরু করে বা যদি আপনাদের সিরিয়াল অ্যাক্টিভেশন করতে হয়, টুল অ্যাক্টিভেশন করতে হয়, তাছাড়া আপনাদের যে কোনো প্রকার অনলাইনে মোবাইল জগতের অনলাইনে যেই কোনো কাজই হোক না কেন, চাইলে আপনারা ডাইরেক্টলি সরাসরি আমাদেরকে দিয়ে কাজগুলো করাতে পারবেন। তো বাংলাদেশেও সরকারে যে যেখান থেকেই আছেন, যদি মনে হয় আপনারা কোনো ধরনের কাজগুলো করতে পারতেছেন না বা অনলাইন প্রবলেমের কারণে বা অনলাইন সফটওয়্যার অনলাইন ছাড়া হচ্ছে না, তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি কমেন্ট বক্সের মাধ্যমে এখানে মেনশন করে দেবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বা অনেকেই আমাকে ইউটিউব চ্যানেল থেকে আমাকে মেসেজ করেন, ফারুক ভাই আপনার নাম্বারটা দিবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা ডাইরেক্টলি আমার চ্যানেলের যে সেকশন রয়েছে, চ্যানেলের সেকশনের মধ্যে আপনারা যদি ওইখানে চলে যান, ওইখানে অ্যাবাউট সেকশনের মধ্যে আমার ফোন নাম্বারটা থাকবে। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের যে কোনো প্রকার কাজে যদি হয়, আপনারা টোটালি এই কাজগুলো আমার থেকে করে নিতে পারবেন বা আমার থেকে এই কাজগুলো আপনারা সরাসরি করে নিতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের যত প্রকার টুলগুলো অ্যাক্টিভেশনের প্রয়োজন মনে হয় বা অন্যান্য এভরিথিং অনলাইন জগতের যত প্রকার টুল থেকে শুরু করে আপনার আইফোন সিরিয়াল নাম্বার অ্যাক্টিভেশন থেকে শুরু করে অনলাইন এফআরপি থেকে শুরু করে, তো আপনারা আমি জানি অনেকে অনেক জায়গার মাধ্যমে কাজগুলো করেন বা অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। তো আমি আজকে এই লাইভে আসার হঠাৎ করে একটাই উদ্দেশ্য, যে যেখান থেকে কাজগুলো করতেছেন বা হয়তোবা আমার সাথে যারাই এই মুহূর্তে রিলেটিভ রয়েছেন বা আমার সাথে আপনারা একসাথে আমার সাথে কাজগুলো করতেছেন, আপনারা হয়তোবা অনেকেই আমাকে জানেন। তো অনেকেরই কাজগুলা আমি এটা করে করে ওরে দিয়ে পাঠাই দিব। হ্যাঁ, আচ্ছা। তো লাইভটা আসলে চাচ্ছিলাম আজকে আপনাদের সাথে অনেকক্ষণ বসে আপনার সাথে কথা বলবো। যাই হোক, আমার হাতে এই মুহূর্তে ছোট্ট একটি কাজ রয়েছে, তার কারণে লাইভটা এই মুহূর্তে কন্টিনিউ করতে পারতেছি না। তো যাই হোক, ছোট্ট একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্য ছিল আপনাদের কাছে। আপনারা চাইলে ডাইরেক্টলি সরাসরি আপনাদের ফোনের বা অনলাইন জগতের, মোবাইল জগতের যে কোনো প্রকার টুল অ্যাক্টিভেশন থেকে শুরু করে আপনাদের যেই কোনো কাজই হোক, আপনারা চাইলে সরাসরি আমাদেরকে দিয়ে আমাদের মাধ্যমে কাজগুলো করাতে পারবেন বা টুল অ্যাক্টিভেশন করতে পারবেন। অনেকেই আমাকে <coughs> মেসেজ করে থাকেন, ফারুক ভাই আপনার নাম্বার পাচ্ছি না। তো আমি আবারও বলে দিচ্ছি, আমার নাম্বারটা চ্যানেলের অ্যাবাউট সেকশনে, আপনারা যদি ওইখানে চলে যান ওইখানে পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো প্রকার টুল রেন্টের প্রয়োজন হয়, রেন্টে টুলগুলো পেয়ে যাবেন, বা এমডিএম লকের যে কাজগুলো বর্তমানে সব থেকে বেশি করতেছি, এই কাজগুলো আপনারা চাইলে আমাদের থেকে পেয়ে যাবেন, আমাদেরকে দিয়ে করাতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা নিউজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।